আজকে কি কি রান্না করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব, আর মাটির চুলাতে রান্না করতে কি সুবিধা কি অসুবিধা সেটা তোমাদেরকে বলবো। চলো ফুল ভিডিওটা শুরু করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আঁর আফুর ভাইয়েরা? আঁরা আল্লাহর রহমতে বহুত ভালা আছি। তো মাটির চুলাতে রান্না করতে সব থেকে সুবিধা যেটা, সেটা হচ্ছে যে কি, তুমি একবার আগুন ধরলে অনেক কিছু রান্না করা যায়। আর বিশেষ করে গরু মাংস যদি রান্না করে, তাহলে ওটা যখন চুলার উপর বসায় রাখে না, এটা একদম মোমের মতো হয়ে যায়, ভীষণ সুন্দর হয়। গ্যাসের মধ্যে হয় কি, আমরা আগুনটা নিভে দিলে আর কোনো কিছু হয় না, ওটা যেমনটা তেমনই থাকে। আর মাটির চুলার মধ্যে হয় কি যে তুমি একটু দিয়ে দিলা, ওটা খুবই খুবই সুন্দর মতো এটা কুক হয়ে যায়। যাই হোক, এই যে দেখো, এটা হচ্ছে দেশি রাতা মুরগি, যেটা আমি সকালে মানে ছোট একটা এর মধ্যে তোমরা প্রথমেই দেখলে গরম পানিতে চুবিয়ে এটাকে আমি পরিষ্কার করতেছি। আর গরম পানিতে চুবিয়ে যদি পরিষ্কার করা হয়, খুব তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায়, আঁশগুলো উঠে যায়। তো সেজন্য গরম পানিতে চুবিয়ে নিচ্ছি। এখানে দেখো আমার আম্মু মুরগিটা কষিয়ে দিচ্ছে। আর তোমরা অনেকে বলবে যে মুরগির কালারটা কালো হয়েছে কেন, কারণ এটা গরম মশলা, বাটা গরম মশলা দিয়ে রান্না করতেছে, সেজন্য হচ্ছে কালো হয়েছে। আর আমার আম্মু তেলটা একটু কম দিছে, কারণ আমার ভাই আজকে কয়েকদিন ধরে বলতেছে যে তরকারিতে অনেক তেল হয়, ওর নাকি গ্যাসের প্রবলেম হইতেছে, সেজন্য একটু তেলটা কম দেখা যাইতেছে। যাই হোক, এই যে মাটির চুলাতে রান্না করতে কি সুবিধা আমি তোমাদেরকে সেটাই বলি। এই যে দেশি মুরগিটা, এটা অনেক পুরনো রাতা মুরগি, এটা কুক হতে কিন্তু অনেকটা টাইম লেগে যাবে। তো এটা হবে কি, চুলায় বসায় রাখলে এটা খুব তাড়াতাড়ি কুক হয়ে যাবে। মানে রান্নাবান্নার পর যদি আধা ঘন্টা 1 ঘন্টা চুলার উপর বসায় রাখা যায়, একদম মোমের মতো হয়ে যায়, ভীষণ খেতে মজা লাগে। যাই হোক, এদিকে আমার বাবা দেখো অনেকগুলা হোঁশ এনেছে, মানে অনেকগুলো না, সরি, 1 কেজি হোঁশ আনছে। তো 1 কেজি হোঁশ, এটা তোমরা কে, অনেকে পেপড়া বলে এটারে, আবার অনেকে অনেক কিছু বলে। তো আমরা মানে যারা নোয়াখালী ডিস্ট্রিক্ট, চট্টগ্রাম ডিস্ট্রিক্ট থাকি, তারা কিন্তু এটারে হোঁশ বলি, আবার অনেকে এটারে পেপড়াও বলে। যাই হোক, এটা আনছে, এটা হচ্ছে ধুয়ে টুয়ে পরিষ্কার করে নিতেছি। তো আজকে এক সপ্তাহ আমার বোন আসছে, আমার সাথে ছিল। আজকে আমার বোনটাও চলে যাইতেছে, অনেক বেশি মন খারাপ, ও চলে যাইতেছে। এদিকে দেখো মুরগির মাংসটা হয়ে গেছে। আমার আম্মু একটু গরম মশলা দিয়ে এটাকে নামাই ফেলতেছে। রান্নার পর যদি একটু গরম মশলা উপর দিয়ে ছিটিয়ে দেওয়া যায়, মানে এত পরিমাণ টেস্ট হয়, কি বলবো, তোমরা যারা খেয়েছো তারা তো জানো। আমি আসলে অনেক সময় দিই না, তোমরা আমার অনেক রান্নার ব্লগে দেখবে আমি দিই না, কারণ আমার বাটাবাটি এসব আলসি লাগে। যাই হোক, আমার আম্মুর আলসি লাগলেও আমার আম্মু করে। এদিকে আমার আম্মুর হচ্ছে অনেক হাবিজাবি রান্না বান্না। দেখো লইট্টা মাছ ভিজিয়ে দিছে, তারপর হচ্ছে কাসকি মাছ রান্না করতেছে, তারপর হচ্ছে ফুলকপি ভাজি করতেছে, এখান দিয়ে মুরগির মাংস, গরুর হোঁশ, মানে এত আইটেম লাগে না যদিও, কারণ আমার বোনটা অনেক অসুস্থ, কিছু খেতে পারতেছে না। তার উপর আমি তো খাই না এগুলো ঝাল, আমার জন্য আলাদা রান্না বান্না, শুধু ওরা তিন চারজন মানুষ, আমি চিল্লাচিল্লি করতেছি, তাও আম্মু রান্না করতেছে। যাই হোক, আম্মু বলে এক তরকারি দিয়ে দুই তরকারি দিয়ে নাকি ভাত খেতে কষ্ট হয়, তো সেজন্য অনেকগুলো আইটেম প্রতিদিনই হয়ে যায়। আর এদিকে দেখো ভাবি আসার টাইম হয়ে গেছে, কাল পরশু ভাবিও চলে আসবে, আমি আমার বাড়িতে ফিরে যাব। তো সব রান্নাবান্না করতে করতে ভীষণ মানে ইয়ে হয়ে গেছি। তো রান্নাবান্না এই পর্যায়ে শেষ, সবাইকে খাওয়া দাওয়া দিচ্ছি। অনেক ভিডিও নিতে ভুলে গিয়েছি, কারণ এত কাজের মধ্যে সব ভিডিও নেওয়া যায় না। তো কোনো ভুল টুট হলে তোমরা ক্ষমা করে দিবে। বেশি বেশি করে আমার ভিডিওতে লাইক কমেন্ট করবে, ভিডিওটা একটু শেয়ার করে দিবে। আর সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজেদের শরীরের প্রতি খেয়াল রাখবে।